শুভ সকাল, সবাই কেমন আছেন? শখের গাড়ি নিয়ে সকালে বেরোইছি। শখের ডিসিশনগুলো হুটহাট করে নেওয়া হয়েছে। আর যদি পকেটে টাকা থাকে, সময় অসময়ে রাত বিরাতে বেরিয়ে পড়েছি শখের জিনিস কেনার জন্য। কিন্তু এটা টাকা থাকা সত্ত্বেও সাথে সাথে কিনতে পারিনি, প্রায় 3 মাস অপেক্ষার পরে পেলাম। তারপরও ভালো লাগছে, শান্তি লাগছে। এর আগে যখন বুকিংয়ের ভিডিও দিয়েছিলাম গাড়ি কেনা নিয়ে, তখন সবাই ফেসবুকে শুভকামনা জানিয়েছেন, তাদের সাথে দেখা হয়েছে, শুভকামনা জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন, তাদের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা। আবার অনেকেই পরশ্রীকাতর, হিংসাকাতর, তারা অনেকে হিংসা জ্বলে গিয়েছেন, জ্বলে কয়লা হয়ে গিয়েছেন, তাদের জন্য সমবেদনা। তাদের জন্য পরামর্শ থাকবে, কয়লা থেকে জ্বলে ওঠা যায় না, কয়লা থেকে জ্বলে উঠুন। আর যারা চোর বাটপার আছো তাদেরকে বলি, ভাই, এটা আমার অনেক কষ্টের টাকার গাড়ি, তোমরা এদিকে চোখ দিও না, আমার কষ্টের ওজন নিতে পারবা না। চাকরি জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে এরকম শখের গাড়ি কেনা আসলেই কঠিন। সো আমরা যারা ব্যাংকার, তারা লোন আসলে অলংকার মনে করি, যৌবনে এই অলংকার ধারণ করি, বৃদ্ধ বয়সে আস্তে আস্তে এগুলো অপসারণ করি। সবার কাছে দোয়া চাই, যারা আছেন যেন সুস্থভাবে, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে চাকরিটা শেষ করতে পারি। আর যারা চোর বাটপার আছে তাদেরকে বলি, আমার গায়ের ওজনের সমান লোন আছে, এগুলো দিয়েই করা। সো আমার কষ্টের ওজন তোমরা নিতে পারবা না, তাই তোমাদেরকে বলি আমার এই বাইক থেকে দূরে থাকো। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন।